জুলাই ঐক্য বিনষ্টের ষড়যন্ত্র এবং ভারতীয় আধিপত্যবাদের অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করছে জুলাই ঐক্য। সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, জুলাই ঐক্যের বিক্ষোভের এই মুহূর্তের অবস্থা আপনি কেমন দেখছেন?
কতিপয় দেশ বিরোধী শক্তি, ক্ষমতালোভী শক্তি জুলাই অভ্যুত্থানের মুখোশ পরে এই ছাত্র জনতার ঐক্যে ফাটল ধরার বিভিন্ন ধরনের চেষ্টা চালাচ্ছে।
রুবায়েত, আজ রাত 10:30টায় আসলে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয় জুলাই ঐক্যের বিনষ্ট ষড়যন্ত্র এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলটি তারা আয়োজন করে এবং রাজু ভাস্কর্য থেকে শুরু করে তারা শাহবাগ মোড় হয়ে আবার রাজু ভাস্কর্যে এসে আসলে তাদের প্রতিবাদ মিছিলটি শেষ করে এবং তারপরে তারা এখানে একটি বিক্ষোভ সমাবেশ এখনো চলছে, দেখতেই পাচ্ছেন।
এর মধ্যে মাহফুজ আলম সহ তাদের ভাই ব্রাদার ফোরামের লোকজন নেতৃত্ব দিচ্ছে। আমরা বলতে চাই, যারা যারা এই বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশন বাস্তবায়ন করার উদ্দেশ্যে জুলাই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, তাদের প্রত্যেককে বহিষ্কার অপসারণ করে বিচারের মুখোমুখি করতে হবে।
এবং এখানে তারা আসলে জানিয়েছে যে এই জুলাই গণ অভ্যুত্থানে যে রক্তের উপর দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিষ্ঠিত সরকার কিন্তু এখনো তাদের যে আশা আকাঙ্ক্ষা তা পূরণে ব্যর্থ হয়েছে এবং এই সরকারের জুলাই যে শহীদ এবং নিহত পরিবার রয়েছে তাদের পুনর্বাসন এবং আওয়ামী লীগের বিচার এবং জুলাই প্রোক্লেমেশনের মাধ্যমে আসলে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতেই সরকার ব্যর্থ হয়েছে, এমনটি আসলে তারা বলছে।
তৃতীয়ত, আজ এতদিন অতিবাহিত হয়ে গিয়েছে প্রায় 16-17 দিন যে জুলাই প্রোক্লেমেশন ঘোষণার কোনো আমরা আভাস এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
এবং
অথচ কথা ছিল
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
যেই দিন দাবি মেনে নেওয়া হয়েছে তারপর দিন থেকেই জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করার ব্যাপারে জাতীয় ঐক্যমত্যের আহ্বান জানাবেন ইন্টারিম গভর্নমেন্ট।
এখানে যারা কথা বলছে জুলাই ঐক্যের প্রতিনিধিরা এখানে বক্তব্য দিচ্ছেন একে একে, এবং তারা কিন্তু এই সরকারের যে উপদেষ্টা পরিষদ রয়েছে তাদের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদ বিস্তারের একটি চেষ্টা চালাচ্ছে, এমনটি তারা অভিযোগ করছেন এখন পর্যন্ত আমরা তাই শুনেছি।
কিন্তু কোন রোডম্যাপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছিলাম।
এবং এই তাদের যে চেষ্টা, এই চেষ্টা কোনোভাবেই তারা সফল হতে দেবে না, এমনটি তারা বলছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেই শুধু আন্দোলন করেছি, জুলাই ঘোষণাপত্রের দাবিতেই শুধু আন্দোলন করেছি।
এবং প্রয়োজন হলে জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে আবারও সেই রকম একটি গণ অভ্যুত্থানের জন্য এই জুলাই ঐক্য প্রস্তুত রয়েছে, এমনটি তারা বার্তা দিচ্ছেন।
এবার যদি রাজপথে নামা লাগে, আপনাদেরকে উৎখাত করে দেশ থেকে তাড়িয়ে দিতে আমরা বাধ্য হব হাসিনার মতো।
এবং বর্তমান যে সরকার রয়েছে, উপদেষ্টা পরিষদ রয়েছে, তাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছেন বরাবরের মতোই যে এই জুলাই প্রোক্লেমেশন বা জুলাইয়ের যে চেতনা তাকে যদি ব্যর্থ করার কোনো ষড়যন্ত্র করা হয় তা রুখে দেওয়ার জন্য আবারও জুলাই ঐক্য মাঠে থাকবে, প্রয়োজন হলে আবারও জুলাই অভ্যুত্থান নেমে আসবে, এমনটি তারা বলছেন।
আপনারা রক্তের সাথে গাদ্দারি করে বারবার বিদেশি প্রেসক্রিপশন, এম্বাসি প্রেসক্রিপশন বাস্তবায়নে সচেষ্ট হচ্ছেন। এখনো সুযোগ আছে, সাবধান হয়ে যান। দ্রুততম সময়ের মধ্যে প্রোক্লেমেশন, জুলাই ঘোষণাপত্র ঘোষণা করুন।
রুবায়েত, এই ছিল রাজু ভাস্কর্য থেকে আমার কাছে সবশেষ।
যদি তা না করেন তাহলে যে উদ্ভূত
ধন্যবাদ মেহেদী হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই সহকর্মী যোগ দিয়েছিলেন।